পারির শরীরের কন্ডিশন খারাপ থাকা সত্ত্বেও সে কিছুতেই হসপিটালে ভর্তি হতে চাইবে না। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম দীপ্ত টিভি নিবেদিত Dena Pawna নাটকের ৩৭৬তম পর্বে কী সব ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। অলরাইট, এই পর্বে আপনারা দেখতে পারবেন রিয়াকে দেখা যাবে সে সৌরভের কথা অনুযায়ী আবারও সত্যজিৎ দাকে ফোন করবে। ফোন করে বলবে, সত্যজিৎ দা, আসলে একটা জিনিস মিস্টেক হয়ে গেছে, আমাদের এক সপ্তাহ নয়, আমাদের ৩ দিনের মধ্যেই মিটিং শুরু করতে হবে। আর এর জন্য আপনি যেভাবে পারেন আমাদের বাংলাদেশে ৩ দিনের মধ্যে চলে আসেন। আর এই কথা শুনে সত্যজিৎ বলবে, এটা তুমি কি বলছো, ৩ দিনের মধ্যে আসা কি সম্ভব? তখন রিয়া বলবে, ও আচ্ছা তাই, ৩ দিনের মধ্যে আপনি যদি না আসেন তাহলে আমি চিন্তা করেছি আমাদের যে প্রোগ্রামটি রয়েছে সেটি ক্যান্সেল করে দেব, কারণ আপনি হচ্ছেন বিশ্বের সবথেকে বড় ব্যবসায়ী, বিজনেসম্যান। আমি চেয়েছি যে আপনি অন্তত আমার এই অর্গানাইজেশনে অর্থাৎ আমার এই অনুষ্ঠানে থাকবেন, কিন্তু আপনি যেহেতু ৩ দিনের মধ্যে আসতে পারবেন না সেহেতু আমি আর অনুষ্ঠানটি করছি না। আর এই কথা শুনে সত্যজিৎ দাকে দেখা যাবে তার মনের মধ্যে একটা মায়ার সৃষ্টি হবে এবং সে বলবে, না না, তোমার অনুষ্ঠানটি বন্ধ করতে হবে না, আমার যতই সমস্যা হোক না কেন আমি ৩ দিনের মধ্যেই বাংলাদেশে আসছি। এই বলে ভিডিও কলটি অফ করে দেবে সত্যজিৎ। আর রিয়াকেও দেখা যাবে সেও অনেক খুশি হবে এবং শুধু রিয়া নয়, সাথে সৌরভও। এবং সাথে সাথে সৌরভকে দেখা যাবে সে পারিকে তাদের বাসায় আসতে বলবে ফোনে। আর এই কথা শুনে পারিও তাদের বাড়িতে চলে আসবে এবং কিভাবে কি মিটিংটি করা যায়, কিভাবে সত্যজিতের নামে মামলা করা যায়, এইসব ব্যাপারে সৌরভের সাথে যখন আলাপ আলোচনা করবে ঠিক তখনই ডক্টর সাহেব পারিকে ফোন করবে এবং ফোন পেয়ে পারিকে দেখা যাবে সে একটা সাইডে চলে যাবে এবং সেখানে গিয়ে ডক্টরের সাথে কথা বলবে। তখন ডক্টর সাহেব বলবে, শোনেন, আপনার শরীরের কন্ডিশন খুবই খারাপ, আপনি চাইলে আগামীকালের মধ্যেই হসপিটালে ভর্তি হতে পারেন এবং শুধু পারেন না, আপনি আগামীকালই হসপিটালে ভর্তি হয়ে যান, কারণ আপনার শরীরের কন্ডিশন তেমন ভালো নয়। আর এই কথা শুনে পারি বলবে, এগুলো কি বলছেন ডক্টর সাহেব, আমার তো এক সপ্তাহের মধ্যে ভর্তি হতে পারবো না, কারণ এক সপ্তাহের মধ্যে আমার অনেক বড় কাজ রয়েছে। তখন ডক্টর বলবে, আমি আপনার ভালোর জন্যই বলেছি, ভর্তি যদি না হতে পারেন সেটা আপনার সমস্যা। এই বলে ফোনটি কেটে দেবে ডক্টর। তখন সৌরভ জানতে চাইবে যে ডক্টর সাহেব কেন তাকে ফোন দিয়েছিল, তাদের বাড়ির কেউ অসুস্থ কিনা। আর এই কথা শুনে পারি ব্যাপারটি হাইড করার ট্রাই করবে। পারি বলবে, না না, আমাদের বাড়ির কেউই অসুস্থ নয়, আসলে আমার একটু মাথা ব্যথা, আর এজন্যই আমাকে ডক্টর সাহেব ফোন করেছিল। এই বলে ব্যাপারটি হাইড করবে পারি। আর এছাড়াও থাকবে আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে Dena Pawna নাটকের আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল।